সমাজে বিশৃঙ্খলা ঘটানো, অনইসলামিক কাজকর্ম করা, পাপের কাজ করা, এটা বলেন তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ না আবু জেহেলের কালচার? আপনাদের প্রশ্ন হলো এখন তো আর আবু জেহেল নাই। আমি সব তাফসিরুল কোরআন মাহফিলে এক মিনিটের জন্য হলেও বলি, এখনো আবু জেহেল না থাকলেও তার নাতিপুতিরা কিন্তু ঠিকই আছে, কারণ সিলসিলা সঠিক আসতেছে। মোসা, আবু বকর, ওমর, ওসমান, আলী যতগুলো নবী রাসূল এসেছেন, দেখেন ডান পাশে তারা ড্যানকে ফলো করেছেন। এইদিকে উতবা সাহেবা, আবু জেহেল, মুগিরা, আবু লাহাব, সাদ্দাদ, হারুন, কারুন থেকে শুরু করে যত খারাপ মানুষ আছে তারও একটা বাম লাইনের রাস্তা আছে। কিয়ামত পর্যন্ত আল ওয়ারাসিতুল আম্বিয়া, নবীর একটা দল থাকবে, নবীর ডান হাতপন্থী একটা মানুষেরা থাকবে, যারা সমাজকে পরিবর্তন করতে চায়, যারা সমাজ সংস্কার করতে চায়, ভালোকে প্রতিষ্ঠিত করতে চায়, ইনসাফ ভিত্তিক বিচার এবং ইসলামকে কায়েম করতে চায়, নামাজ কায়েম করতে চায়। আর আবু জেহেলের যে একটা লাইন আছে, বাম লাইন, মানুষ হেদায়েত হোক আর না হোক, পাপের মধ্যে থাক, নষ্ট হোক, মানুষের জীবন ধ্বংস হয়ে যাক, কোনো যায় আসে না, সে নিজের স্বার্থ হাসিল হইলেই হয়, এই শ্রেণীর মানুষও থাকবে। তাহলে আল ওয়ারিসাতুল আম্বিয়া, আল্লাহ রাসূলের ওয়ারিস হচ্ছে আলেম ওলামারা, তারাও কিয়ামত পর্যন্ত থাকবে। আবার আবু জেহেলের চেলা চমটা নাতিপুতিও কিন্তু কিয়ামত পর্যন্ত থাকবে। ঠিক কিনা বলেন? লাইন তো ক্লিয়ার, দুইটা লাইন। মাঠে কি তিনটা প্লেয়ার একবারে ফুটবল খেলতে নামে না দুইটা? দুইটা কম্পিটিশন হয়, একজন জিতে একজন হারে। তো এই ধরনের রাস্তায় বসলে সৎ কাজের আদেশ দিবেন, না পারলে চুপ থাকবেন। মুখ দিয়েছেন কে? এই মুখ দেয়া বাজে কথা বলার ক্ষমতা আপনার নাই। আল্লাহ ইচ্ছা করলে আপনার জবান বন্ধ করে দিতে পারেন। যখনই মিথ্যা কথা বলবেন, গীবত করবেন, প্যাঁচ লাগাবেন, ঝামেলা লাগাবেন, সঠিক একটা বিষয় আপনি আরও কঠিন করে ফেলবেন। ভয় করবেন আল্লাহর, যে আল্লাহর মুখ দেওয়া, আল্লাহর দেওয়া জবান দেয়া, শক্তি দেয়া, রক্ত দেয়া, ঘাম দেয়া, আল্লাহর দেওয়া সব কিছু নিয়ামত দেয়া, আমি কেমনে করে এই মুখ দেয়া অকৃতজ্ঞ হয়ে যাই। পারলেন না উপকার করতে, তাহলে কি থাকবেন? সাইলেন্ট, একদম চুপ। পৃথিবীতে সবচাইতে বুদ্ধিমান মানুষ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, জান্নাতে যাওয়ার একটা সহজ পন্থা আমাকে শিখিয়ে দেন। সুবহানাল্লাহ বলেন। জান্নাতে যাব, বড় লম্বা ইবাদত আমি করতে পারবো না, আমার ধৈর্য অত বেশি নাই, আমাকে শর্টকাট একটা রাস্তা দেখায় দেন, আমি যাতে সেই দিক দিয়ে জান্নাতে ঢুকতে পারি। এটা একটা ভালো প্রশ্ন। নবীজির কাছে যেই ধরনের প্রশ্ন আসুক উনি কিন্তু খুব ইজিভাবে নিতেন। একটু মুচকি হাসলেন, হাসা বললেন যে শর্ট রাস্তা দেখা নিতে চাও তো? হ্যাঁ, তাহলে শর্ট রাস্তা হচ্ছে কথা কম বলবা, শুনবা বেশি, বলবা কম শুনবা, জান্নাতে যাইতে পারবা। যত বেশি বলবা তত বেশি ভুল হবে, তোমার জাহান্নামে দিয়ে যাবা। যত কম আমল কম, এলেম কম, তোমার জ্ঞান কম, তুমি চুপ থাকবা, শুনবা, আর যতটুকু পারবা ওখান থেকে ভালো জিনিস নিয়ে আমল করবা, শর্টকাটে তুমি জান্নাতে যেতে পারবা। সুবহানাল্লাহ বলেন।
তাহলে আমরা খারাপ কাজে এই মুখকে ব্যবহার, এই হাতকে ব্যবহার, ব্রেনকে ব্যবহার, এই শরীরটা যেন কোনো খারাপ কাজে কখনো সাপোর্ট, ভালো ভালো কাজ করেন, হার হামেশাই লেগে যান, ডাকুক না ডাকুক, যেখানে ভালো কাজ সেখানে অংশগ্রহণ করেন, খুশি হবেন কে? তাহলে 4 নাম্বার বললাম সৎ কাজের আদেশ। 5 নাম্বারে হলো অসৎ কাজে নিষেধ করা। সবচাইতে কঠিন কাজ হলো আজকে সমাজে অসৎ কাজে নিষেধ করা। অসৎ কাজে নিষেধ করলে আপনার দাঁত একটাও থাকবে না। বেটা আমি এখানে করব, আমার ক্ষমতা পাওয়ার আছে, এটা আমি করব, ডিজে পার্টি দিব, আমার বাড়ি দিচ্ছি, তোমার সমস্যা কি? কিছু কিছু সময় এত বিরক্ত বোধ হয়, হার্টের রোগী, অসুস্থ মানুষ, আগামীকাল আমার তরুণ আর যুবকদের পরীক্ষা, ছাত্র ভাইদের পরীক্ষা, কিন্তু এই এলাকার যারা নেতৃস্থানীয় লোকজন আছেন তাদের দায়িত্ব যেমন সমাজকে সুন্দরভাবে পরিচালিত করা, এই সমাজ থেকে যত ঘৃণিত কাজ, গান বাজনা, পাপের যতগুলো কাজ আছে এইটাকেও শক্ত হাতে দমন করার দায়িত্ব আছে না নাই? কিছু কিছু জায়গা আমরা গিয়ে দুর্বল হয়ে যাই। নবীজির সাথে আবু জেহেলের মারামারি, দ্বন্দ্ব, নবীজিক দেশ থেকে বাহির করে দেওয়ার পরিকল্পনা তখনই হয়েছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সৎ কাজের আদেশ দিয়েছেন আর অসৎ কাজে শক্ত হাতে বাধা দিয়েছেন। ঠিক কিনা বলেন? নবীজিকে যখন অবার দেওয়া হলো, একটা সোনার চেয়ার দিব, 14 গোষ্ঠীর দায়িত্ব আমি আবু জেহেলের, খাবার দাবার টাইমলি পৌঁছে যাবে, যত টাকা পয়সার প্রয়োজন আছে আপনি খালি মুখ বন্ধ করেন, আপনি শুধু মুখ বন্ধ করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এক হাতে যদি সূর্য দেওয়া হয় আর এক হাতে হ্যাঁ চন্দ্রকে নিয়ে এসে দেওয়া হয়, এক সেকেন্ডের জন্যে হক বলা থেকে, পাপের কাজের বিরুদ্ধে সংগ্রাম করা থেকে আমার নবীজির মুখ এবং হাত, আমার জবানকে কেউ বন্ধ করতে পারবে না। আবু জেহেল চিন্তা করলো, বাপ নাই মা নাই, এতিম পোলার যে হুঙ্কার, তখন তার উপর চড়াও হলেন। ওয়াইজ ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু লিয়ুসবিতুকা, কোরআনুল কারীমের আয়াত নাজিল হয়ে গেল। আবু জেহেল সঙ্গে সঙ্গে দারুন নাদওয়া সংসদ ভবনে তার পার্লামেন্টে জরুরি মিটিং এমপি মন্ত্রীদেরকে ডাক দেয়া বললেন যে আমাদের সিদ্ধান্ত নিতে হবে, আবদুল্লাহর পোলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি আমাদের বিরুদ্ধে সবসময়, আমরা ডানে বললে বামে যায়, বামে বললে ডানে যায়, আমাদের কোনো কথা শুনতেছে না, কি করা যায়? আবু জেহেলের সাথে যারা উতবা সাইবা মুগিরা যারা মন্ত্রী ছিল তারা বলল যে তাহলে দেশ থেকে বাইর করে দেন। দেশ থেকে বাহির করে দেওয়ার সিলসিলা আজকে নতুন নয়। যার আমলনামায় একটি কোনো গুনাহ নাই তাকেও আবু জেহেল বলতেছে দেশ থেকে কি করো, অপরাধ, হকের পক্ষে সত্যের পক্ষে কথা বল। বিনয়ের সাথে অনুরোধ করব, যেই বাড়িতে আপনি ডিজে পার্টি বাজাচ্ছেন, টাকা আছে, সম্পদ আছে, ক্ষমতা আছে, পাওয়ার আছে, কেউ আপনাকে কিছু কথা বলবে না, কিন্তু আল্লাহকে ভয় করেন। আল্লাহকে আপনাকে ভয় করতেই হবে।
কারণ যেই বাড়িতে মিলাদ হয়, যেই বাড়িতে বাবা মা মরলে হুজুরদেরকে ডেকে নিয়ে গিয়ে আপনি কোরআন খতম দিয়ে নেন, ওই বাড়িতে করে, ওই বাসায়, ওই বাড়িতে আপনি কেমনে করে আবার ডিজে পার্টি বাজান? আমার তো বোধগম্য হয় না, আমার মাথায় কাজ করে না যে 2 দিন আগে যেই বাড়িতে তার মায়ের মিলাদ মাহফিল করে আসলাম, কান্না জড়িত কণ্ঠে দোয়া করে আসলাম, খতম দিলাম, আজকে মৌলবি আমাকে তো ওই বাড়িতে আজকে তো ইনভাইট করেই নাই, কিন্তু ডিজে পার্টি চলতেছে। দুঃখ লাগে, কষ্ট লাগে। ডিজে পার্টি দিবেন না, ক্ষমতার অপব্যবহার করবেন না। যেই হাত দিয়ে আপনি ডিজে পার্টি দিচ্ছেন, অনেকের এই হাত প্যারালাইসিস, হাতটা উঠাবে একটু, উঠাতেই পারেন। আপনি কেমনে করে এই হাত দিয়ে পাপের কাজ করছেন বলেন? তাহলে সৎ কাজের আদেশ দেওয়া এটা কি মোল্লার কথা না নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা? তাহলে সৎ কাজ যেখানে হবে সেখানে আমরা কোনো আপোষ নাই। অসৎ কাজ যেখানে হবে, সৎ কাজ যেখানে হবে আমরা এগিয়ে যাব। অসৎ কাজ যেখানে হবে দল মত সব কিছু উদ্যোগে আমরা কি করব? খারাপ কাজে বাধা দেব। খারাপ কাজে কি করব? এখন ছোট্ট করে বলি, একটা গরিব মানুষের বাড়িতে গান বাজনা হচ্ছে, আমি যা বললাম যে ভাই গান বন্ধ করে দেন, ইমামতি যাবে না আমার, কারণ ওর সেই ক্ষমতা বা ই নাই যে আমার ইমামতি খাবে। তাহলে এই এলাকার সবচাইতে একটা বড়, যা আমরা যাকে কথায় বড় বলি, কিন্তু বড় আল্লাহর কাছে বড় কে? যে আমলের দিক দিয়া, তার বাড়িতে হঠাৎ করে ডিজে পার্টি শুরু হয়ে গেল, তখন আমরা কি করব? আমার মতো মৌলবিও যাবে না ভয়ে যে আজকে যদি আমি বাধা দিই তাহলে সামনের জমা আমার আর নাই, কারণ সেই তো সভাপতি, সেই তো সেক্রেটারি, সেই তো কেশিয়ার, সেই তো সহসভাপতি, সে ইচ্ছা করলে আমার ইমামতি খাইতে পারে। আজকে আমরা ধরা খেয়ে গেছি এই জায়গায়। যদি নেতৃস্থানীয় 5 থেকে 10 জন লোক এই এলাকায় যদি সিদ্ধান্ত নিত, 10,000 লোকের সিদ্ধান্ত নেওয়ার কোনো দরকার নাই। 10 জন মানুষ সিদ্ধান্ত নিলে খতবাড়ি আটলঙ্কা নতুন গ্রাম একটা জান্নাতের টুকরায় পরিণত হয়ে যাবে, ঠিক কিনা বলেন? হাজার হাজার মানুষের দরকার নাই তো, কিন্তু 10,000 মানুষ একদিকে আর 10 জন মানুষ যদি বলে যে না এটা এই পাপ কাজ চলবেই, আমাদের কোনো ক্ষমতা আছে? নাই। তো এই জন্য বিনয়ের সাথে অনুরোধ করছি সবাইকে, নেতৃস্থানীয় লোক থেকে শুরু করে এ পর্যন্ত, এই গত কয়েকদিন আগে রাত 3টা বাজে, তারপরও ডিজে পার্টি হচ্ছে, আমি ঘুমাইতে পারি নাই। যারাই ডিজে পার্টি করেন তারা তো উঠবে ঘুম থেকে দিনের 12টার সময়, ঘুমাবে 5টার সময়, ফজরে azan দেওয়ার সাথে সাথে বন্ধ করে দিয়ে উঠবে কটার সময়? 12টার সময়। আর আমাদের মতো যারা নামাজ পড়ে এদের উঠতে হবে 3টায়, তাহাজ্জুদে নামাজ পড়লে 3টায় উঠতে হবে। তা আমাদের অনেক কষ্ট হয়, হয়তো বলতে পারলাম না, প্রতিবাদ করতে পারলাম না। মাজলুমের নিঃশ্বাস বড় ভয়ানক, মাজলুমের চোখের পানি বড় ভয়ানক, ভয় করবেন।
সব জায়গায় ক্ষমতা দেখানোর চেষ্টা করবেন না। কিচ্ছু বলতে পারলাম না আপনাকে, কিন্তু আপনার কারণে যদি কষ্ট পায়, একজন নামাজি মানুষ যদি রাতের অন্ধকারে শুধু বড় নিঃশ্বাস ফেলে বলে আল্লাহ তুমি দেখো, ওইটা লোড আপনি সামলাইতে পারবেন না। আপনার উপর দিয়ে যাইতে পারে, আপনার পরিবারের উপর দিয়ে যাইতে পারে, আপনার সন্তানের উপর দিয়ে যাইতে পারে। আপনি মনে করছেন যে আমি ভালো আছি, তার মানে মনে হয় সব ভালো থাকবে না। এর একদিন না একদিন প্রভাব পড়বেই। আল্লাহ আমাদের বড় ধরনের গজব থেকে হেফাজত করুন, সকলে বলছে আমিন। ডিজে পার্টি, গান বাজনা, বিশেষ করে তরুণ আর যুবক, তোমাদেরকে কিন্তু সাধারণ মানুষের যদি 100 শয়তানে ধরে, তোমাদেরকে কিন্তু 250 শয়তানে অ্যাটাক করবে। যে না, যুবককে রক্ত গরম, এরে যদি গরম করা যায় তাহলে এখানে বক্স বাজানো, গান বাজনা বাজানো সম্ভব। প্রিয় ভাইয়েরা, যারা অভিভাবক আছেন এখানে, সকলকে বিনয়ের সুরে বলছি এবং মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত আমি বিনয়ের সাথে বলছি, যাই করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গান শুনলে নগে হাতের আঙ্গুলটা কানের মধ্যে দিয়া দৌড়াতেন, আবার ছেড়ে দিতেন, দেখছেন গানের আওয়াজ শোনা যায়। সেখানে একদম নিরাপদ স্থানে যাওয়ার পরে সেখানে যেয়ে গিয়ে বলতেন সাহাবায়ে কেরামদেরকে, দেখো তো আর কোনো গানের আওয়াজ শোনা যায় কিনা। যেই নবীজি গানের আওয়াজ শুনলে নিরাপদ স্থানে দৌড়ে যেতেন শুধু গজবের ভয়ে আর আযাবের ভয়ে, যে কখন জানি এখানে আযাব আর গজব শুরু হয়ে যায়, কারণ এই কারবারটা তো শয়তানের কাজ। এজন্যে সব করেন, শিরিক করেন না, বিদাত করেন না, টাকা পয়সা থাকলেও আপনি গুনাহের কাজে জড়ায়েন না। মেহেরবানি করে অনুরোধ করছি, সব কিছু ওপেন করে দিলাম, যে আপনাকে বলতে পারলো না, কিচ্ছু করতে পারলো না, কিন্তু একটা মজলুম মানুষ নামাজ পড়বে পারছে না, অসুস্থ মানুষ চিৎকার করে আল্লাহর কাছে কাঁদছে যে আল্লাহ বক্সটা যদি বন্ধ হতো, বন্ধ হচ্ছে না। ও শুধু যদি বলে যে আল্লাহ বিচারটা তোমাকে দিলাম, আল্লাহ যদি বিচারের দায়িত্ব নেয়, কোনো সাক্ষীর প্রয়োজন নাই, সরাসরি কিন্তু ডাইরেক্ট অ্যাকশন হবে। ঠিক কিনা বলেন? শেষ আরেকটা বিষয় আছে, সেটা হলো রাস্তা দিয়ে চলার সময় কাঁটা পাইলেন, খোয়া পাইলেন, কোনো জিনিস মানুষের কষ্ট হবে এরকম কিছু পেয়ে গেলে আপনি উঠে কি করবেন? দূরে, সবাই বলেন, উঠে কি করবেন? দূরে ফেলায় দেবেন। কাঁটা পড়ে আছে রাস্তায়, আপনি মনে করলেন না আমার তো পায়ে ফুটলো না, কিন্তু আরেকজনা ফুটতে পারে, একজন মুসলমান হিসেবে আপনার এটা সরিয়ে ফেলা। রাস্তাঘাটে গরু ছাগল বাঁধবেন না। রাস্তার উপরে যদি গরু ছাগলের বিষটা, গরু ছাগল যদি নোংরা করে, কিয়ামতের দিনে সব পার হয়ে গেছেন আপনি, তাহাজ্জুদে পার, আপনি সলাতে পার, সব কিছু পার, কিন্তু আপনি মানুষকে কষ্ট দেওয়ার কারণে এই ছোট্ট একটা ভুলের কারণে আপনি আটকে যাবেন। এই জন্যে রাস্তাঘাটে গরু ছাগল বাঁধলে ভালো থাকে না নষ্ট হয়ে যায়, নোংরা হয়ে যায়? কোনো খড় খোঁটা রাস্তায় রাখবেন না। মানুষের কোনো কষ্ট হবে এই ধরনের কোনো কিছুই রাস্তাতে রাখা যাবে নিষেধ করেছেন কি নবী করিম সাল্লাল্লাহু।